সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 17 জুলাই বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দলাই আমরাঘাটে অস্ত্রশস্ত্র সহ তিন জঙ্গি ধৃত, উগ্রপন্থীদের আস্ফালনে আতঙ্কিত বরাকের জনগণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আচমকা লঙ্গাই নদীতে মারাত্মক জলস্ফীতি দেখা দিয়েছে, ভাঙ্গা বাঁধ দিয়ে ঢুকছে জল, আবার বন্যাতঙ্ক করিমগঞ্জে। দক্ষিণ দলাইয়ের বিভিন্ন গ্রাম আবার জলের তলায়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আবার আটকানো হলো বরাকের শ্রমিকদের। লেবার কার্ড চেয়ে মেঘালয়ে চলছে বরাকের শ্রমিক নির্যাতন। মেঘালয়ে এবার প্রবেশ নিষিদ্ধ হচ্ছে অসমের যানবাহনও। আজ মহরম, রাজ্যের মধ্যে অন্যতম বড় মাপে মহরম হাইলাকান্দিতে, প্রস্তুত পুলিশ প্রশাসন। 15,000 কোটি টাকার চুক্তি BSNL এবং রতন টাটার মধ্যে। Jio, Airtel, ভোডাফোনকে প্রত্যাহ্বান জানিয়ে BSNL-এর নতুন 4G পরিষেবা। দেশের প্রতিটি গ্রামে কম মূল্যে জনতা পাবেন 4G সেবা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দলাইয়ে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ যুবকের মৃত্যু। শিলচর রেল স্টেশনে রেলে কাটা পড়ে মৃত্যু এক মহিলার। স্থানীয় ভাষা জ্ঞান যাচাই না করে তৃতীয় চতুর্থ শ্রেণীতে নিয়োগ। নিয়োগ পরীক্ষায় অসমিয়া, বড়ো, বাংলা বিষয় অন্তর্ভুক্ত করার দাবি। একার শক্তিতে এবার 5 কেন্দ্রে উপনির্বাচনে লড়বে কংগ্রেস, বললেন ভূপেন বোরা। রাষ্ট্রপতি নির্বাচনে ক্রস ভোটিং করা বিধায়করা দলে নেই। উপনির্বাচনের জন্য প্রস্তুত সম্ভাব্য প্রার্থী তালিকা। হাই স্কুলের চুক্তির শিক্ষকদেরও চাকরি নিয়মিত করতে বিশেষ অভিযান। শিক্ষকদের অবসরের আগে 8,500 পদে নিয়োগের বিজ্ঞাপন। 35,000 ঠিকা শিক্ষককে নিয়মিতকরণ শীঘ্রই, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। শিলচর শহরের বিভিন্ন রাস্তায় গরুর অবাধ বিচরণ, অসুবিধার সম্মুখীন হচ্ছেন পথচারীরা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দলাই আমরাঘাটে অস্ত্রশস্ত্র সহ তিন জঙ্গি ধৃত। উগ্রপন্থীদের আস্ফালনে আতঙ্কিত বরাকের জনগণ। অত্যাধুনিক অস্ত্রশস্ত্র সহ তিন সদস্যের জঙ্গি দল ধরা পড়ল পূর্ব দলাইয়ের আমরাঘাট বাজার সংলগ্ন গঙ্গানগরে।
মঙ্গলবার বিকেল 4টা নাগাদ এই অভিযানে সক্রিয়ভাবে সহযোগিতা করেন এলাকার শতাধিক জনগণ। তবে তিন জঙ্গি সদস্যকে ধরতে কালো ঘাম ছুটেছে পুলিশের। জঙ্গিদের পাকড়াও করতে গিয়ে এক কথায় দুমদুমার কাণ্ড ঘটে যায় এলাকায়। তিন জঙ্গিকে পাকড়াওয়ের পাশাপাশি এদিন তাদের ব্যবহৃত অটোরিকশা থেকে বেশ কিছু অত্যাধুনিক অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়। স্থানীয় বিভিন্ন সূত্রে জানা গেছে, এদিন বিকেল 3:30 নাগাদ জঙ্গি দলটি কৃষ্ণপুর ভুবনতীর্থ রোড থেকে একটি অটোরিকশা রিজার্ভ করে আমরাঘাট মতিনগর পূর্ব সড়কের দিকে আসছিল। বিকেল 4টা নাগাদ গঙ্গানগর কৃষ্ণপুর পয়েন্টে আসতে কচুদরম থানার পুলিশের একটি দল অটোটি থামিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। তাদের কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়তে পুলিশ তাদের আটক করতে যায়। অবস্থা বেগতিক দেখে তিন জঙ্গি যেদিকে পারে পালানোর চেষ্টা করে। সে সময় স্থানীয় জনগণও পুলিশের সাহায্যে এগিয়ে আসেন। পুলিশ জনতার যৌথ প্রচেষ্টায় দুই জঙ্গিকে ঘটনাস্থলে আটক করতে সমর্থ হয় পুলিশ। সঙ্গে সঙ্গে তাদের কচুদরম থানায় নিয়ে যাওয়া হয়। তবে দুই পক্ষের ধস্তাধস্তির সময় তৃতীয় জঙ্গিটি অটোরিকশা থেকে ঝাঁপ দিয়ে স্থানীয় সঞ্জয় শুক্লবৈদ্যের বাড়ির ভেতর ঢুকে পশ্চিম দিকের ধান ক্ষেতের দিকে পালিয়ে লুকিয়ে পড়ে। স্থানীয় প্রাক্তন বিডিপি কর্মী জয়ন্ত চন্দ জঙ্গিটিকে অনুসরণ করে ধান খেতে গিয়ে তাকে খুঁজতে থাকেন। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর ধান ক্ষেতের মাঠে থাকা একটি নালার মধ্যে শুয়ে থাকা অবস্থায় তাকে দেখতে পান জয়ন্ত। সঙ্গে সঙ্গে তিনি জঙ্গিটির লুকিয়ে থাকার অবস্থান পুলিশকে জানান। এদিকে কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে ছুটে আসে অসম পুলিশের কমান্ডো বাহিনী। খালের পাড়ে গিয়ে কমান্ডো বাহিনীর দল জঙ্গিটিকে ঘেরাও করলে জঙ্গিটি আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তাকেও ধরে নিয়ে যাওয়া হয় কচুদরম থানায়। আচমকাই লঙ্গাই নদীতে জলস্ফীতি, ভাঙ্গা বাঁধ দিয়ে ঢুকছে জল, আবার বন্যাতঙ্ক করিমগঞ্জে। আচমকাই লঙ্গাই নদীতে মারাত্মক জলস্ফীতি দেখা দিয়েছে। ভাঙ্গা বাঁধ দিয়ে নদীর জল জনপদে ঢুকতে শুরু করেছে। এতে নতুন করে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে করিমগঞ্জে। আতঙ্কে জেলার মানুষ। গত সপ্তাহে লঙ্গাই নদীর জল বিপদ সীমা থেকে প্রায় 2.5 মিটার নিচে নামলেও রহস্যজনক কারণে বাঁধ মেরামতির কাজে হাত দেয়নি বিভাগীয় কর্তৃপক্ষ। ভাঙ্গা বাঁধের জন্য সম্প্রতি দু দুবার বিধ্বংসী বন্যায় জেলার মানুষ সর্বস্বান্ত হলেও এখনও নিষ্ক্রিয় জল সম্পদ বিভাগ ও জেলা প্রশাসন। এখন ভাঙ্গা বাঁধের কারণে জনপদে জল ঢুকে আবার বন্যা দেখা দিলে এর সম্পূর্ণ দায়ভার কর্তৃপক্ষকে বহন করতে হবে, অভিযোগ বানপীড়িত মানুষের। অবশ্য জল সম্পদ বিভাগ ভাঙ্গা বাঁধ অস্থায়ীভাবে মেরামতির চূড়ান্ত প্রস্তুতি নিতে আচমকা নদীতে জলস্ফীতি দেখা দেওয়ায় শেষ পর্যন্ত বাঁধ মেরামতির কাজে হাত পড়েনি। কর্তৃপক্ষের চূড়ান্ত খাম খেয়ালিপনার দরুন আবার বন্যার কবলে পড়ছেন জেলার কয়েক লক্ষ মানুষ। মিজোরাম পাহাড়ি অববাহিকার জল সোজা নেমে এসে ইতিমধ্যে নদীতে মারাত্মক জলস্ফীতি দেখা দিয়েছে। এদিকে লঙ্গাই নদীতে মারাত্মক জলস্ফীতি দেখা দেওয়ায় দক্ষিণ করিমগঞ্জের ইলাশপুর জিপির চেংজুরির পাড় নিলামবাজার জিপির বরিবন্দে ভেঙে যাওয়া বাঁধ দিয়ে মঙ্গলবার দুপুর থেকে নদীর জল জনপদে ঢুকতে শুরু করেছে। এতে দক্ষিণ করিমগঞ্জের বিস্তীর্ণ এলাকা প্লাবিত করেছে বলে খবর পাওয়া গেছে। এদিকে ধলাইয়ের বিভিন্ন গ্রাম সহ রাজনগর, বিদ্যারতনপুরের কিছু এলাকায় বন্যা দেখা দিয়েছে। সোমবার রাতের প্রবল বৃষ্টিতে দক্ষিণ ধলাই এলাকার বেশ কিছু গ্রাম বন্যায় প্লাবিত। একাধিক পুকুর, ক্ষেতের জমিসহ অনেক বসতবাড়ি জলের তলায় রয়েছে। রাজনগর জিপির বিদ্যারতনপুর ও রাজনগর গ্রামের ব্যাপক ক্ষতিসাধন হয়েছে। পাহাড়ি এলাকার অনেক রাস্তাঘাট জলে ডুবে রয়েছে। বন্যায় বিদ্যারতনপুর এলাকার বিবিসি রোডের একাংশ রাস্তা জলের নিচে। স্থানীয়রা জানান, বিগত দিনে বন্যা হলেও এমন ক্ষয়ক্ষতি হয়নি এলাকায়, কিন্তু সোমবার রাতের ভারী বৃষ্টির ফলে বিভিন্ন এলাকা জলে ডুবে যায়। মঙ্গলবারও বরাক উপত্যকার শ্রমিকদের আটকে দেওয়া হলো রাতাছড়ায়। লেবার কার্ড চেয়ে মেঘালয়ে চলছে বরাকের শ্রমিক নির্যাতন, আবার আটকানো হলো শ্রমিকদের। মেঘালয়ে এবার প্রবেশ নিষিদ্ধ হচ্ছে অসমের যানবাহনও। বরাকের শ্রমিকদের মেঘালয়ে প্রবেশে বাধা দ্বিতীয় দিনেও অব্যাহত রেখেছে একাংশ খাসি যুবক। সোমবারের পর মঙ্গলবারও বরাক উপত্যকার শ্রমিকদের আটকে দেওয়া হলো রাতাছড়ায়। মেঘালয়ের গন্তব্যের পরিবর্তে শ্রমিকদের দেখিয়ে দেওয়া হলো বাড়ির পথ। লেবার কার্ড ইস্যুতে পাহাড়ি এবং রাজ্যের বিভিন্ন স্থানে শ্রমিকদের নির্যাতন করা হচ্ছে বলেও খবর। মেঘালয়ে কাজ করতে হলে থাকতে হবে ওই রাজ্য সরকারের সংশ্লিষ্ট বিভাগের লেবার কার্ড, অন্যথায় মেঘালয়ে বরাকের শ্রমিকদের নো এন্ট্রি। এই ইস্যুতে বরাকের শ্রমিকদের মেঘালয়ে যেতে বাধা দিচ্ছে ওখানকার একাংশ যুবক। পাহাড়ি ওই রাজ্যের এক ছাত্র সংস্থার নাম করে লেবার কার্ড না থাকা শ্রমিকদের মেঘালয়ে প্রবেশে বাধা দিচ্ছে একাংশ খাসি যুবক। কেবল বাঙালি শ্রমিক নয়, এইবার অসমের গাড়িও নিষিদ্ধ করার তোড়জোড় চালাচ্ছে সারা খাসি মেঘালয় পর্যটন ট্যাক্সি সংস্থা।
Jio, Airtel, ভোডাফোনকে প্রত্যাহ্বান জানিয়ে BSNL-এর নতুন 4G পরিষেবা। BSNL-কে এই কাজে সাহায্য করছেন রতন টাটা। BSNL এবং টাটার মধ্যে 15,000 কোটি টাকার চুক্তি। এর মাধ্যমে সমগ্র দেশে উন্নত মানদণ্ডের 4G সেবা প্রদান করবে BSNL। দেশের প্রতিটি গ্রামে উপলব্ধ হবে BSNL-এর টাওয়ার নেটওয়ার্ক। কম মূল্যে জনতা পাবে এই পরিষেবা। অসমে 3000 নতুন টাওয়ার নিয়ে প্রস্তুত রয়েছে BSNL। শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ যুবকের মৃত্যু। প্রথমে নিখোঁজ ও পরে অচেতন অবস্থায় উদ্ধার হওয়া যুবকের মৃত্যু হল শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। মৃত যুবকের নাম আব্দুল মতলিব বরভুইয়া। তিনি পূর্ব ধলাইর মোহনখালের বাসিন্দা। প্রাপ্ত খবরে জানা গেছে, বুধবার সোনাই থানা এলাকার স্বাধীন বাজার আমতলায় শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিলেন আব্দুল মতলিব। বিকেল 4টা নাগাদ বাড়ির উদ্দেশ্যে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আর ঘরে ফেরেননি তিনি। অনেক রাত পর্যন্ত তিনি বাড়ি না ফিরলে পরিবারের লোকেরা তার মোবাইলে ফোন করেন, কিন্তু ফোন বন্ধ পাওয়া যায়। পরদিন কচুদরম থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের তরফে। আজ মহরম। হাইলাকান্দি জেলায় রাজ্যের মধ্যে অন্যতম বড় মাপে মহরম আয়োজিত হয়। এ নিয়ে মহরম কমিটিগুলির প্রস্তুতি সম্পন্ন। পুলিশ প্রশাসনও প্রস্তুত হয়ে আছে। মহরমের দিন হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকা থেকে বর্ণাঢ্য তাজিয়া নিয়ে মিছিল করে হাইলাকান্দি শহরের বিশাল মাঠে মহরমের দল আসে। এবার মোট 23টি মহরমের দল লাঠি তরোয়ালের খেলা প্রদর্শন করবে। ইতিমধ্যে সুষ্ঠুভাবে মহরম সম্পন্ন করার জন্য হাইলাকান্দি জেলার সবকটি থানায় মহরম কমিটির কার্যকর্তা, গ্রামরক্ষী বাহিনীর সদস্য, বিশিষ্ট নাগরিক এবং পুলিশ কর্মীদের নিয়ে সভা হয়। এছাড়াও জেলার সব থানা আউটপোস্টে মহরম কমিটির কার্যকর্তা এবং ভিডিপি সদস্যদের সভা অনুষ্ঠিত হয়। রাষ্ট্র নির্বাচনে ক্রস ভোটিং করা বিধায়করা দলে নেই। একার শক্তিতেই পাঁচ কেন্দ্রে উপনির্বাচনে লড়বে কংগ্রেস, বললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। উপনির্বাচনের জন্য প্রস্তুত সম্ভাব্য প্রার্থী তালিকা। রাষ্ট্রপতি নির্বাচনের সময় কংগ্রেসের একাংশ বিধায়কের বিরুদ্ধে ক্রস ভোটিংয়ের অভিযোগ উঠেছিল। তবে এখনও এই বিধায়ক কারা সেটা স্পষ্ট করা হয়নি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে।
তবে মঙ্গলবার এই বিষয় নিয়ে মুখ খুললেন দলের কেন্দ্রীয় সভাপতি তথা অসমের পর্যবেক্ষক জিতেন্দ্র সিং। মঙ্গলবার তিনি সাংবাদিকদের বলেন, রাষ্ট্রপতি নির্বাচনে বিশেষ করে এআইইউডিএফ বিধায়করা ক্রস ভোটিং করেছিলেন, আর কংগ্রেসের যেসব বিধায়ক ক্রস ভোটিং করেছিলেন তারা এখন আমাদের দলে নেই, তারা কবেই কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে গেছে। এদিকে একার শক্তিতে উপনির্বাচনে লড়ার স্পষ্ট ইঙ্গিত দিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। তিনি মঙ্গলবার সাংবাদিকদের জানান যে 5টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হবে, প্রতিটি কেন্দ্রেই প্রার্থী দেবে কংগ্রেস। হাই স্কুলের চুক্তির শিক্ষকদেরও চাকরি নিয়মিত করতে বিশেষ অভিযান, শিক্ষকদের অবসরের আগে ৮,৫০০ পদে নিয়োগের বিজ্ঞাপন। ৩৫,০০০ ঠিকা শিক্ষককে নিয়মিতকরণ শীঘ্রই, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। ঠিকাভিত্তিক শিক্ষকদের চাকরি শীঘ্রই নিয়মিতকরণ করা হবে। মঙ্গলবার এই সুখবর শোনালেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। বহুদিন ধরে রাজ্যের ঠিকাভিত্তিক শিক্ষকরা চাকরিতে নিয়মিতকরণের দাবি জানিয়ে আসছিলেন। তাদের সেই দাবিতে সাড়া দিয়ে সরকার এ নিয়ে শীঘ্রই রীতিমতো অভিযানে নামতে চলেছে বলে এদিন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানিয়েছেন। এর ফলে রাজ্যের প্রায় ৩৫,০০০ ঠিকাভিত্তিক শিক্ষক উপকৃত হবেন। শিলচর স্টেশনে রেলে কাটা পড়ে মৃত্যু মহিলার। রেলে কাটা পড়ে মৃত্যু ঘটল অজ্ঞাত পরিচয় মহিলার। মঙ্গলবার রাত ৬:৪৫ নাগাদ এই ঘটনা ঘটে শিলচর রেল স্টেশনে। জিআরপি সূত্রে জানা গেছে, আনুমানিক বছর ৩৫ থেকে ৪০-এর ওই মহিলার মৃতদেহ পড়েছিল স্টেশনের একেবারে শেষের ভাগে থাকা সিক লাইনে। মহিলার শরীর থেকে গলা ছিল সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায়। ঘটনার সময় সিক লাইনে একটি ট্রেন শান্টিং করছিল। ঘটনার কোনো প্রত্যক্ষদর্শী পাওয়া না গেলেও অনুমান করা হচ্ছে ওই ট্রেনের নিচে কাটা পড়ে মহিলার মৃত্যু ঘটেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস থাকলেও প্রচুর গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৮ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৭ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিলচর শহরের বিভিন্ন রাস্তায় গরুর অবাধ বিচরণ, অসুবিধার সম্মুখীন হচ্ছেন পথচারীরা, দ্রুত কড়া ব্যবস্থা নেওয়ার আর্জি। শিলচর শহরের যত্রতত্র অবাধে বিচরণ করছে গবাদি পশু। যদিও গরুর মালিকদের খেয়াল নেই, এভাবে ব্যস্ত শহরে গরু ছেড়ে দিলে যানবাহন এবং পথচারীদের অসুবিধার সম্মুখীন হতে হবে। কখনো দেখা যায় শহরের মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকে গরু, কখনো রাস্তার পাশে আবর্জনার স্তূপে খাবার খেতে দেখা যায়। কার্যত মালিকহীনভাবে শহরের বিভিন্ন পথে ঘোরাফেরা করে গরু। আবর্জনার স্তূপ থেকে নোংরা খেয়ে বেঁচে আছে গরুগুলি। খাবার খুঁজতে গিয়ে আবর্জনাগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দেয় মাঝ রাস্তায়। অন্যদিকে সদরঘাট ট্রেজারি অফিসের আশপাশ এবং কোর্ট এলাকায় প্রায় সময় দেখা যায় গরুর অবাধ বিচরণ। তাই এ বিষয়ে কড়া ব্যবস্থা নিতে পুর কর্তৃপক্ষের কাছে আর্জি জানিয়েছেন পথচারীরা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।